কিরে ফুলি, তুই এখানে? তোর ম্যাডাম কই? কিরে ফুলি, কথা কাছ কেন?
স্যার আমি কিছু জানি না, ম্যাডাম প্রতি রাত আমারে আপনার পাশে শুয়ে থুয়ে কই জানি চলে যায়।
কি? তার মানে এতদিন আমি কাজের মেয়ের সাথে ঘুমাইছি?
ফুলি, ফুলি, আয় ফুলি, আয় শোন,
কি হয়েছে ম্যাডাম? ম্যাডাম আপনি এত রাইতে চিৎকার করতেছেন?
আস্তে আস্তে কথা কর, তোর স্যারের জায়গায় যাবো। আচ্ছা শোন, তুই এখন যা আমার রুমে তোর স্যারের পাশে যা শুয়ে থাকবি, আমি একটু বাইরে যেতেছি, আমার একটু কাজ আছে।
ম্যাডাম স্যারে যদি দেখে আমি স্যারের পাশে শুইয়া রইছি তাহলে তো স্যারে আমারে আইছে ধুলাই দিব।
আরে গাধি, তোর স্যারে কিচ্ছু জানবো না, তাছাড়া আমি ভোর হওয়ার আগেই তো চলে আসবো, তোর স্যার কিভাবে জানবো? শোন, তুই এই কাজটা করে দে, এতে তোর উপকার হবো। আর তুই এটা আপাতত রাখ, ঠিক আছে? আমি তোরা আরো তুমি চল, তোরা আমার রুমে নিয়ে শোয়া রেখে আসি।
আচ্ছা ঠিক আছে চলেন।
ও আল্লাহ, তুমি কেন আমার এত কষ্ট দিলা? আমার পোলার কত আদর করছি, কত ভালোবাসছি, কোনোদিন না খেয়ে রাখি নাই। আজকে পোলা আমারে এই ভাঙা ঘরে রাইখে গেছে। আমি তো পোলারে কোনোদিন অযত্ন করি নাই। আল্লাহ, আমার ছেলের বউটা না থাকলে আমি মনে মরি যেতাম। ছেলের বউ আমার কত যত্ন রাখছে। তুমি কেন আমার এত কষ্ট দাও? আমার কেন লইয়া যাও না আমার পোলার কথা?
বাবা, এগুলো আপনি কি কইতেছেন? আপনি কেন আপনারে আমি বাপ ডাকার থেকে বঞ্চিত করবেন কোন? আমার তো বাপ মা কেউ নাই, আপনি তো আমার বাপ। আমি তো আপনার ছেলের বউ না, আমি তো আপনার নিজের মেয়ের মতো। আপনার ছেলে আপনার সাথে যে অন্যায় করছে, আমি তো আপনার ছেলের কিছু বলতেও পারি না। কিন্তু আব্বা, আপনি এটা কোনোদিনও ভাববেন না যে আপনার সাথে কেউ নাই, আপনার পাশে আমি আছি, আপনার মেয়ে আছে। তাই তো আমি প্রতিদিন আপনার ছেলের না জানাইয়া আপনার এখানে আসি, যতটুক পারি আপনার সেবা যত্ন করি। এতেই আমি খুশি আছি আব্বা।
ও মা,
কান্দেন না, কান্দেন না,
তুমি আছো, আমি বাচ্চা আছি।
আপনি বাইচা থাকবেন আব্বা, আরো হাজার বছর বাইচা থাকবেন। আপনার তো বাঁচতেই হইব। আপনি বাইচা না থাকলে আমি আব্বা ডাকবো কারে? তাই আমার আব্বা ডাক শোনার লাইগা আপনার আরো বাঁচতে হইব আব্বা।
কান্নাকাটি করেন না আব্বা, সব ঠিক হয়ে যাবে। দেখেন আপনার ছেলে একদিন ঠিকই তার ভুল বুঝতে পারবো। আপনি আপনার ছেলের প্রতি রাগ হবেন না আব্বা, তার মাফ করে দিয়েন, কান্নাকাটি করেন না আব্বা।
আমি তো বাবা, আমি কি সন্তানকে না মাফ করতে পারি? তবু আমার কেন যে এত কষ্ট, ও কেন আমার ভালোবাসলো না? তুমি পরের মাইয়া হইয়া আমার জন্য যা করো।
আব্বা আপনি যদি এরকম কোন, আমি কিন্তু আর আসবো না। আমি বুঝি পর, আমি তো আপনার নিজের মেয়ে।
না মা, তুই না আইলে আমার যে ঘুম আইব না।
থাক আব্বা, আর কান্নাকাটি করেন না, আমি এসে পড়ছি তো। আচ্ছা শুনেন, আমি এখন আপনার পাগুলো একটু চেপে দিই, আপনি একটু আরাম করে ঘুমান। আর কান্নাকাটি করেন না আব্বা, আব্বা আর কান্নাকাটি করেন না। আব্বা তো ঘুমায় গেছে, ভোর হয়ে গেল, না বাড়ি চলে যাই। আল্লাহ আব্বারে সুস্থ করে দাও আল্লাহ, তার ছেলে যাতে তার ভুল বুঝা আব্বার কাছে ফিরে যেতে পারে আল্লাহ। আল্লাহ তুমি আমার স্বামীরে সুবুদ্ধি দাও, তার বাবার কাছে যাতে সে ফিরে আসে, সে যেন তার সব ভুল বুঝতে পারে। আব্বারে তাড়াতাড়ি সুস্থ করে দাও আল্লাহ।
কিরে ফুলি, তুই এখানে? তোর ম্যাডাম কই? কিরে ফুলি, কথা কাছ কেন?
স্যার আমি কিছু জানি না, ম্যাডাম প্রতি রাত আমারে আপনার পাশে শুয়ে থুয়ে কই জানি চলে যায়।
কি? তার মানে এতদিন আমি কাজের মেয়ের সাথে ঘুমাইছি? তাহলে এতদিন আমি কাজের মেয়ের লেগে ঘুমাইছি।
তাহলে আমার বউয়ের কি পরকীয়া সম্পর্ক আছে? হ্যাঁ ফুলি, তাহলে কি আমার বউয়ের চরিত্র খারাপ?
স্যার আমি কিছুই জানি না স্যার।
হ্যাঁ হ্যাঁ সোনিয়া, তুই কই গেছিলি? হ্যাঁ এই তুই প্রতিদিন রাতে কই যাস?
না মানে
হ্যাঁ
তুমি ঠান্ডা হও।
আমি ঠান্ডা হবো মানে? তুই কই যাস প্রতিদিন রাত্রে? আমাকে কাজের মেয়ে এসে শোয়াই দিয়ে তুই কই যাস? হ্যাঁ হ্যাঁ তুই কই যাস?
দেখো তুমি জেনে কি করবা, তোমাকে বলার প্রয়োজন মনে করি না।
আমাকে বলা প্রয়োজন মনে করস না, কাকে বলা প্রয়োজন মনে করস? যার কাছে তার কাছে সাথে বুঝা।
একদম উল্টাপাল্টা কথা বলা। ফুলি যা তোর রুমে যা, দাঁড়া দাঁড়া কথা শুনতে হবে।
আমার একটাই কথা, প্রত্যেকদিন তুই কাজের মেয়ের সাথে আমাকে শোয়াই দিয়া তুই কোথায় যাস?
দেখো একদম উল্টাপাল্টা কথা বলবা না। তাছাড়া আমি কই যাই তোমার যদি এটা জানতে হয় তাহলে আমার সাথে যেতে হবে একটা জায়গায়। জানতে চাও তো না?
হ আমি জানতে চাই।
ঠিক আছে চলো আমার সাথে। দেখো তো উনি কে, চিনতে পারছো? কি কি ভাবছিলা যে তোমার বাবা মারা গেছে? হ্যাঁ তুমি তো সেটাই ভাববা, কারণ তুমি যেই পরিস্থিতি রেখে গেছো ওনারে, যদি আমি না থাকতাম তাহলে এতদিন তো মারাই যেত। তুমি জানতে চাইছিলে না যে আমি প্রতি রাতে কই যাই? আমি এখানে আসি তোমার বাবার কাছে। তোমার বাবা এত অসুস্থ মানুষ, আর তুমি সন্তান হইয়া তার একটা খোঁজও নিলা না। তারা এমন একটা জায়গায় রেখে গেছো, সে বাইচে আছে না মরে গেছে তার একটা খোঁজও নাওনি কোনোদিন। তুমি কি করে বুঝবা বাবা মা হারানোর বেদনা কি? আমি বুঝি। আমার মা বাবা ছোটবেলায় মারা গেছে, আমি মা বাবা ছাড়া বড় হয়েছি। তোমাকে বিয়ে করে তোমার সংসারে এসে আমি আবার বাবা পেয়েছি, আর তোমার অযত্নে সে বাবাকে আবার আমি হারিয়ে ফেলবো না। তাই আমি প্রতি রাতে বাবার এখানে এসে বাবাকে আমি দেখে যেতাম, বাবার সেবা যত্ন করে যেতাম, যাতে আমার বাবা আরো হাজার বছর বেঁচে থাকে। তুমি পাষাণ হতে পারো, কিন্তু আমি তো পাষাণ না।
বাবা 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 বাবা, আমি ভুল করছি বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা। বাবা আমাকে তুমি ক্ষমা করে বাবা, আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি আর কোনোদিন ভুল করব না বাবা, আমি অন্ধ হয়ে গেছিলাম বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি আর তোমাকে হারাইতে চাই না বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তুই ভুল করছিস বাবা, তুই যখন বুঝতে পারছিস তোর ভুল,
বাবা, তুমি আর কান্না করে না বাবা।
আমি তোর ক্ষমা করে দিয়েছি বাবা।
আমি কত বড় ভুল করছি বাবা, তোমার এই করে একা থাকতে হবে না, চলো আমরা সবাই মিলে একসাথে থাকবো বাবা।
হ্যাঁ বাবা, আমরা সবাই একসাথে থাকবো।
চলো বাবা।